সময় এটা ইউজ করতাম আর কি। আমরা জাস্ট কিছুক্ষণ, হ্যাঁ ফাইনালি আমরা চলে আসছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, আশা করি বেশ ভালো আছেন। দেশের এই ক্লান্তি সময় পার করে আমরা নিঃসন্দেহে খুব দুর্দান্ত সময় পার করতেছি, বাট দিন শেষে দেশটা আমাদের, দেশটা আমাদের নতুন করে গড়তে হবে। দেশের গণতন্ত্র রক্ষার দিনে আমরা নিঃসন্দেহে উল্লাসের নামে এমন কোনো কিছু করবো না যে রাষ্ট্রীয় সম্পদ বা আমার দেশের কোনো স্থাপনা, গাড়ি বাড়ি ভাঙচুর এদিকে লিপ্ত হব না। কারণ যার বাড়ি গাড়ি আপনি পুড়বেন ওইটা তো আসলে আমাদের ভ্যাট ট্যাক্স বা আমাদের দেশেরই সম্পদ, সুতরাং এদিকটাই খেয়াল রাখবো। আমাদের অনুষ্ঠানের প্রথম মানে শুরুতে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের সঙ্গে আরো একটা রাজনীতিবিদ আলোচক যুক্ত হওয়ার কথা ছিল, উনি বর্তমানে টেকনিক্যাল জনিত প্রবলেমের কারণে আর ওভারঅল উনি ট্রেনে আছে, যার জন্য যুক্ত হতে পারতেছে না, এর জন্য শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার এই স্ট্রিমে যুক্ত আছেন হচ্ছে মোহাম্মদ রিফাতুল্লাহ, জনাব রিফাতুল্লাহ বাংলাদেশ এয়ারফোর্সের একজন সক্রিয় সদস্য, সেই সাথে একজন আদর্শ দেশপ্রেমিক, এতে কোনো সন্দেহ নেই। রিফাতুল্লাহ, একটু কাইন্ডলি আপনার পরিচয় কিংবা আপনার বর্তমান কর্মস্থান সম্পর্কে একটু আমাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমি এলএসি মোহাম্মদ রিফাতুল্লাহ, বর্তমানে ঢাকা ক্যান্টনমেন্টে কর্মরত আছি।
আপনার হোম টাউন বা হচ্ছে ফ্যামিলিতে কত নাম্বার বা কি অবস্থা একটু কাইন্ডলি যদি বলতেন।
আমার বাসা হচ্ছে সোনারগাঁও উপজেলার নারায়ণগঞ্জ জেলায়। আমি হচ্ছে আমার পরিবারের বড় সদস্য, আর আমি 4 বছর যাবৎ বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত আছি।
জনাব রিফাতুল্লাহ, আপনার সঙ্গে আমার খুব বেশি দিনের পরিচয় না, ওভারঅল এক বছরের খুব কাছাকাছি না, 6 মাস বা হচ্ছে তারও কম। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে বর্তমান দেশের এই সংকটাপন্ন মুহূর্তে আপনাদের যে সক্রিয় কিছু দেশপ্রেম আমি খুব কাছ থেকে আপনার কাছ থেকে জানতে পেরেছি বা হচ্ছে খুব কাছ থেকে দেখেছি। আমি শুরুতেই আসতে চাচ্ছি যে আমাদের ক্যাপশনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গত 15 থেকে 16 বছরের যে কি বলবো এটা ন্যাক্কারজনক প্ল্যান বা হচ্ছে কার্যকলাপ সম্পর্কে আপনি আমাদেরকে কি জানতে চাচ্ছেন বা জাতিকে কি জানাতে চাচ্ছেন যদি একটু বলতেন কাইন্ডলি।
প্রথমত প্রতিটি সরকার বাংলাদেশে চায় তারা ক্ষমতায় আসুক এবং দেশটাকে ভালোভাবে পরিচালনা করার তাদের ইচ্ছা থাকে, কিন্তু পরবর্তীতে দেখা যায় 2-1 বছর পার করার পরেই তারা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমে পড়ে। মাঝখান দিয়ে ভোগান্তিতে পড়ে যায় বাংলাদেশের মতো দেশের যে সাধারণ জনতা। এটা যদি আপনি শ্রীলঙ্কার দিকে তাকান একই জিনিস দেখতে পাবেন, বাংলাদেশ তার ব্যতিক্রম নয়। তো বাংলাদেশের মানুষের কপালে আসলে জানি না আল্লাহ কিরকম ভাগ্য রাখছেন, গত 53 বছর যাবৎ কখনোই তেমন ভালো কোনো শাসন প্রতিষ্ঠিত হয়নি।
প্রত্যেকেই দেশে শাসন করতে এসে শাসনের নামে শোষণ করে এবং বাঙালি জাতি সবসময় শোষিত হয়। আওয়ামী লীগ সরকার এর ব্যতিক্রম ছিল না। প্রথম 2-1 বছর তারাও দেশে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার দৃঢ় প্রতিজ্ঞ ছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নে তারা ছিল সবচেয়ে সক্রিয় সদস্য। এক একটা জেলা, উপজেলা, থানা কোনো কিছুই বাদ ছিল না যেখানে তারা তাদের ত্রাসের রাজত্ব কায়েম করেনি। এমনকি গত 15 বছরে তারা পলিটিক্যাল সিস্টেমটাকে এমন ভাবে সেট আপ করেছিল যে প্রতিটি পদ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা সেক্টর তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল। কিন্তু বর্তমান ছাত্র সমাজের কারণে এটা অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে। কারণ একমাত্র একটা দেশকে চেঞ্জ করার মতো এবিলিটি থাকে শুধুমাত্র ছাত্র সমাজের। আর ছাত্র সমাজের পাশাপাশি সাধারণ জনতা এবং অন্যান্য শ্রেণী পেশাজীবী মানুষের একাগ্র চিত্তে আন্দোলনে অংশগ্রহণের কারণেই মূলত এই সরকারকে হটানো সম্ভব হয়েছে।
জনাব রিফাতুল্লাহ, আমি আপনার কাছে একটা প্রশ্ন, যেটা শুধু আমার না, প্রত্যেকটা সুনাগরিক বা সুশীল সমাজের যারা আছে বা হচ্ছে ছাত্র সমাজের A to Z day one থেকে আজকে পর্যন্ত, আজকে স্বাধীনতা অর্জন করেছি আমরা হয়তো বা বলা যায়, বাস্তবিক অর্থে আমার কাছে তাই মনে হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করলেন, তার আগ মুহূর্তে কখন তার কাছে মনে হয়েছে যে উনি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন ছাত্র সমাজের কাছে?
এটা মূলত গতকাল থেকেই উনি বুঝতে পেরেছিলেন যে শুধু উনি না, ওনার মন্ত্রিসভা এবং ওনার যতগুলো পার্লামেন্ট মেম্বার ছিল প্রত্যেকটা লোকই বুঝতে পেরেছেন যে তাদের সময় খুব ঘনিয়ে এসেছে। পরবর্তীতে উনি গতকাল দুপুরের দিকে তিন বাহিনী প্রধানকে নিয়ে আবারও সংলাপে বসেছিলেন এবং ওনাদের প্ল্যান ছিল আরেকবার আরেকটা ক্র্যাকডাউন কমপ্লিট করে যেভাবে হোক ক্ষমতা টিকিয়ে রাখা। কিন্তু সেখানে আলহামদুলিল্লাহ আমাদের তিন বাহিনী প্রধানই খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। ওনারা চান নাই দেশের বিরুদ্ধে যাওয়ার জন্য। যেমনটা আজকে সকাল পর্যন্ত ভাবা হচ্ছিল যে সেনাবাহিনী হয়তো আমাদের বিপক্ষে চলে যাচ্ছে, সেনাবাহিনী হয়তো আমাদেরকে গুলি চালাতে পারে, এরকম কিছু। কিন্তু আলহামদুলিল্লাহ দেখা গেল যে সেনাবাহিনী তাদের কোনো রকম গুলি চালায়নি এবং আমাদের উপরও কোনো ধরনের গুলি চালানোর নির্দেশ আসে নাই। এ থেকে সহজে বোঝা যায় গতকাল মিটিং এ তিন বাহিনী প্রধানই সন্তোষ বাংলাদেশের জনগণের পক্ষে ছিলেন। বিনিময়ে যার ফলশ্রুতিতে আওয়ামী লীগ সরকার যতগুলো পার্লামেন্ট মেম্বার ছিল, মন্ত্রী ছিল, এদের ম্যাক্সিমামই চলে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত ছিলেন। তো যা অনেকেই এর আগেও চলে গিয়েছেন। নর্মালি একটা আন্দোলন যখন শুরু হয় সেখান থেকে আন্দোলনটার এক এক সময় এক এক দিকে মুভ করে, কিন্তু ছাত্র আন্দোলন এমন একটা আন্দোলন যেটা কখনোই বিফল হয় না। আর ছাত্ররা কখনো একটা দেশকে জাহান্নামে ফেলে দেয় না। তারা অবশ্যই ভালো একটা দেশ উপহার দেয়। আর যদি কোনো আন্দোলনে ছাত্ররা অংশগ্রহণ করে, অবশ্যই সেই আন্দোলনটাও তারা সর্বোচ্চ চেষ্টা করে ভালোভাবে কমপ্লিট করার জন্য। তো গতকাল উনি বুঝতে পেরেছেন যে ওনার সময় শেষ হয়ে এসেছে এবং উনি পুরোপুরি প্রস্তুত ছিলেন। কিন্তু উনি এমন একটা মানুষ, উনি ভালোভাবে জানেন এইবার যদি উনি ক্ষমতা থেকে চলে যান বা যদি কোনোভাবে তাকে পদত্যাগ করানো হয়, তাহলে এর পরবর্তীতে এই সরকার বা এই রিজিম যেই অন্যায় অত্যাচারগুলো করেছে তার জন্য তাকে বিশাল মূল্য পরিশোধ করতে হবে। তো এর বিনিময় এই এই জন্য উনি আজকে মোটামুটি 40 থেকে 45 মিনিট সময় পেয়েছেন দেশ থেকে চলে যাওয়ার জন্য।
জনাব রিফাতুল্লাহ, অন্তর্বর্তী সরকার গঠন হবে খুবই শীঘ্রই, কিন্তু তার আগে আমরা পুরো জাতি তাকিয়েছিলাম যে এই সরকার কি করেন। শেষ পর্যন্ত উনি তার ক্ষমতার সর্বোচ্চ কিছু ব্যবহার করেছেন, একদম পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী দিয়ে হয়তো বা কিছু একটা সেনাবাহিনীর কিছু একটা অংশ সাধারণ জনতা বা হচ্ছে ছাত্র সমাজের কাছে গুলি চালিয়েছেন। জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা আসছে বা ইউরোপীয় ইউনিয়ন থেকে নিষেধাজ্ঞা আসছে, ইউএসএ থেকে আসছে, বাট উনি পরোয়া করে নাই। আপনার কাছে কি মনে হয় যে গত 15 বছর উনি ক্ষমতায় ছিলেন, তারপরেও কি তার ক্ষমতা থাকার যে একটা পিপাসা, এইটা কি পরিপূর্ণতা পায়নি?
হ্যাঁ, এটা অবশ্যই যে ওনার ক্ষমতা পরিপূর্ণতা কখনোই আসে নাই, কারণ উনি এমন একজন মানুষ ছিলেন যে কখনোই ক্ষমতা ছাড়তে চাচ্ছিলেন না। আপনি একটা কথা বলেছেন যে উনি ওনার আইনের সর্বোচ্চ ব্যবহার করেছেন। সত্যি তাই, উনি যতটুকু করার কথা উনি তার চেয়ে বেশি করেছেন। যার জন্য প্রথম যখন ক্র্যাকডাউন করা হয়েছিল তখন বিভিন্ন মহল থেকে বলা হচ্ছিল, বিভিন্ন রাষ্ট্রদূত বলতেছিলেন যে আইনের সর্বোচ্চ ব্যবহার করা হয়েছে, যেটা আসলে কোনো আন্দোলনকে দমন করার জন্য করার কথা না। ইভেন আমি একটা হিডেন ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, পুলিশ এতগুলো মানুষ কখনোই মারেনি। আর পুলিশের ছদ্মবেশে এখানে ছাত্রলীগের অনেক ছেলেপেলে ছিল যারা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র সাথে রাখতো। পুলিশ এখানে একটা বড় ভুল করেছে, সেটা হচ্ছে আপনার আওয়ামী লীগের যেই সন্ত্রাসী যারা ছিল, যে যাদের কাছে অস্ত্র ছিল, পুলিশ অনেকেই জানতো, কিন্তু তারা তাদের প্রতিহত করে নাই। এর অন্যতম আরেকটা কারণ ছিল গত 15 বছরে আপনার এমন এমন কিছু মানুষকে পুলিশ থেকে শুরু করে প্রতিটি জায়গায় নিয়োগ দেওয়া হয়েছিল যারা হচ্ছে সরাসরি আওয়ামী লীগ সমর্থিত। আর এর কারণেই আওয়ামী লীগ সরকার এতটা কনফিডেন্স পেয়েছিল যে তারা যে কোনো মূল্যে এখানে থাকতে পারবে, শাসন ক্ষমতা থাকতে পারবে এবং তাদেরকে কেউ কখনো শাসন ক্ষমতা থেকে সরাইতে পারবে না। তো আমার মনে হয় যে ওভার কনফিডেন্স বা অতিরিক্ত আত্মনির্ভরশীলতাই তাদেরকে পদস্খলন করিয়েছে এবং তাদের মধ্যে যে আত্ম অহমিকা, বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজের প্রতি যে আত্ম অহমিকাটা ছিল, এই অহংকার এবং অহমিকাটাই তাকে তার পদচ্যুত হওয়ার প্রধান কারণ।
রিফাত সাহেব, আমি আসলে আপনার খুব মূল্যবান সময় থেকে হয়তোবা আপনাকে বিরক্ত করতেছি বা হচ্ছে আমাদেরকে সময় দিচ্ছেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে হচ্ছে আপনাকে। আসলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে খুবই শীঘ্রই। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, যিনি হচ্ছে আমাদের হোমটাউন শেরপুরের, উনি আজকে যখন ব্রিফিং করতেছিলেন তখন হচ্ছে উনি খুবই শীঘ্রই বাংলাদেশ এর যে রাষ্ট্রপতি তার সঙ্গে কথা বলে বা হচ্ছে রাজনৈতিক দলের যে নেতাকর্মী তাদের সঙ্গে ডিসকাস করে খুবই শীঘ্রই নির্বাচন দিবেন। বাট আজকে বিকেলের নিউজ চ্যানেল 24 এর মধ্যে যারা হচ্ছে মূল 6 সমন্বয়ক ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের, তাদের মেসেজ হচ্ছে তারা কিভাবে দেশটা গঠন করবে, তাদের কাছ থেকে এজেন্ডা নিয়ে বা হচ্ছে তারা আবার নতুন করে আবার শুরু করবে, এই বিষয়ে কি বলবেন?
আসলে একটা সরকার যখন নতুন করে গঠন হয়, এটা কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। বিশেষ করে প্রতিটি সেক্টরে, প্রতিটি জায়গায় প্রত্যেকটা মানুষের অধিকার যেন কোনোভাবে বঞ্চিত না হয় সেই দিকটা খেয়াল রাখতে হয়। তো আমাদের ছাত্র যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন তারা কিছুটা সময় নিচ্ছেন। আমি বলবো এটা অবশ্যই প্রয়োজন, কিছুটা সময় নিয়ে প্রত্যেকটা জাতির জন্য, বিশেষ করে আপনার বাংলাদেশে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে, প্রত্যেকটা মানুষ কিন্তু একসাথে তাদের ধর্মীয় পরিচয়, তাদের গোত্র পরিচয় ভুলে একসাথে আন্দোলন করেছে এবং সেটাকে সফল করেছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যে হবে তাকে প্রতিটা পদক্ষেপ এমনভাবে নিতে হবে যেন সেটা প্রতিটি নাগরিকের জন্যই ভালো হয়। কারণ যেখানে বৈষম্য বিরোধী কার্যক্রম, মানে বৈষম্য বিরোধী কার্যক্রম হওয়ার কারণে যেখানে আন্দোলন হইলো, সেখানে যদি আবার বৈষম্য চলে আসে তাহলে সেটা হিতে বিপরীত হবে। তো এই জন্য কিছুটা সময় নেওয়া হয়েছে, 24 ঘন্টা সময় নেওয়া হয়েছে, পরবর্তীতে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। কিন্তু এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই সময়টার মধ্যে বাংলাদেশের পরাজিত যে গোষ্ঠীটা, কারণ আওয়ামী সন্ত্রাসীরা, তাদের সর্বশেষ যেই দাবার চাল সেটা হচ্ছে সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং তাদের বাড়িঘরে আক্রমণ করা।
জনাব রিফাতুল্লাহ, আমি আসলেই আশ্চর্য হয়ে যাচ্ছি যে আপনি একজন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সক্রিয় সদস্য হওয়া সত্ত্বেও বর্তমান মাত্রই তো আজকের দিনের আগেও তো বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন অফিসিয়ালি ভাবে, আপনি তাদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করতেছেন, এটা আপনার কাছে কতটুকু যৌক্তিক মনে হচ্ছে যে তারা কি প্রকৃতপক্ষেই সন্ত্রাসী বা হচ্ছে গতকালকে পর্যন্ত?
প্রথমত প্রথমত আমরা যখন শপথ নেই, আমরা যখন শপথ নেই তখন আমরা শপথ নেই হচ্ছে দেশ মাতৃকা রক্ষা করার জন্য।
জি জি জি
আমরা কোনো নির্দিষ্ট একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের কাজ করি না, এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। এখন আমরা যখন দেশ সেভ করতে যাব, আলটিমেটলি দেশের ভিতরে যে সম্পদ আছে, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের মা বাবা, তাদেরকে সেভ করতে হবে। দেশ সেভ করা মানে হচ্ছে আলটিমেটলি আমার দেশের মানুষকে সেভ করা। তো দেশের মানুষ যখন অন্যান্যদের মানে অন্যান্য মানুষ তাদেরকে আগ্নেয়াস্ত্র ব্যবহার করে তাদেরকে গুম খুন করবে, তাদেরকে হত্যা করতেছে, তখন তো অবশ্যই তাদেরকে আমার সন্ত্রাসী বলতে হয়। আর সেখানে পুলিশের অনেক লোক এখানে জড়িত ছিল, তাদেরকে সন্দেহভাজন হিসেবে অবশ্যই শাস্তি দেওয়া হবে, যেটা হচ্ছে আজকে সংবাদ মাধ্যমে ডক্টর আসিফ নজরুল স্যার স্পষ্টভাবে বলে দিয়েছেন।
জি জি,
তো এই জন্য তাদেরকে আমি সন্ত্রাসী বলতেছি, কারণ তারা বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন বলেন, থানা বলেন, জেলা বলেন, ত্রাসের রাজত্ব কায়েম করেছেন।
আপনি আপনি বাংলাদেশ বিমান বাহিনীর সক্রিয় সদস্য, কিন্তু আমি আজকে যখন দিন শেষে আনন্দ মিছিলে যুক্ত হয়েছিলাম কুমিল্লাতে, ঠিক সেনাবাহিনীর 4টা গাড়ি একদম আমাদেরকে এত আন্তরিকভাবে স্যালুট দিচ্ছিল, তারাই স্যালুট দিচ্ছিল যে আপনারা ছাত্র সমাজ পারেন। আমি এক সেনাবাহিনীর সঙ্গে আমার চলন্ত গাড়ি অবস্থায় কথা হচ্ছে টুকটাক খুশ গল্পের মতো আর কি, প্রায় 1 কিলোমিটার রাস্তা আমরা তাদেরকে হেঁটে হেঁটে গাড়ি একদম স্লোলি তাদেরকে নিয়ে যাই। উনি আমাদেরকে স্পষ্টভাবে বলল, যেখানেই ছাত্রলীগ কিংবা হচ্ছে আওয়ামী যুব লীগের সন্ত্রাসী পাবেন একদম কুপায়ে ফেলবেন, শেখ মুজিবুরের মাথার কোনো অস্তিত্ব রাখবে না, কোনো স্থাপনা বা হচ্ছে তার কোনো স্মৃতিচারণ রাখবেন না। একজন সেনাবাহিনী বলতেছেন, আপনি তার মন্তব্যকে কিভাবে মূল্যায়ন করবেন?
এটা অবশ্যই তার ক্ষোভের জন্য বলেছে। দেখেন, মানুষ হিসেবে আমরা ভুল করি, কিন্তু ভুলটা যখন আমরা অন্ধভাবে করি তখন হচ্ছে সমস্যা। আওয়ামী লীগের যারা ছিল, অন্ধভাবে যারা তাদের নেতাদেরকে সমর্থন করেছিল, তারা অবশ্যই অবশ্যই শাস্তির আওতায় আসবে ইনশাআল্লাহ। কিন্তু অনেক নিরপরাধ মানুষ আছে যারা হচ্ছে, নিরপরাধ বলবো না, কারণ আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, তারা বিবেক দিয়ে চিন্তা করে নাই, কিন্তু তারা অবশ্যই আওয়ামী লীগকে সমর্থন করেছে এবং সেই জন্য তারা শাস্তিযোগ্য। কিন্তু তার মানে এই নয় যে সেও, এটা মনে রাখতে হবে যে সেও কিন্তু বাংলাদেশের নাগরিক। তার মানে এই না যে তাকে খুন করে ফেলা, তার বাড়ি ঘরে হামলা করা, এই জিনিসটা কখনোই কাম্য না। সে তার
আজকে জনাব রিফাতুল্লাহ সাহেব, আজকে ইনশাআল্লাহ আমরাও চাই যে সবাই শাস্তি পাক যারা হচ্ছে অপরাধের সঙ্গে যুক্ত ছিল।
কর্ম অনুযায়ী শাস্তি পাবে।
আজকে আমার একটা কোশ্চেন ছিল যে উনি হয়তো জয়েন করতে পারে নাই, গোলাম মর্তুজা, উনি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সক্রিয় একজন রাজনীতিবিদ। উনি আমাকে গতকাল রাত্রে 4টা পর্যন্ত আমার সঙ্গে টেক্সট হয়, উনি বলতেছিল আতিক প্লিজ তোমার কাছে, ও আমার খুব ক্লোজ ফ্রেন্ড, বলতেছে আতিক প্লিজ তোমার কাছে হাত জোর করে বলছি যে তুমি আগামীকালকে একটা মুহূর্তের জন্য বাইরে বের হয়েও না, বাট নিজের কিছু হতে দিও না। উনি তার সঙ্গে আমার আজ পর্যন্ত দেখা হয়নি। তার আঙ্কেল হচ্ছে আপনার তৃণমূল কংগ্রেসের এমএলএ, সেই সাথে হচ্ছে বাংলাদেশ পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা বোর্ডের মিনিস্টার। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। উনি আমাকে বলতেছিল যে তোমাদের দেশে বর্তমানে আওয়ামী লীগ রাজত্ব, বাট আওয়ামী লীগ বিএনপি পর্যন্ত তোমাদের কি বলে এটা সীমাবদ্ধ, বাট আসলে দেশ ও জাতি বা হচ্ছে পার্শ্ববর্তী দেশের পশ্চিমবঙ্গ পর্যন্ত চাচ্ছে নতুন কাউকে নেতৃত্বে আসুক, নতুন কেউ নেতৃত্বে আসুক। এই বিষয়ে কি মনে হচ্ছে যে আপনাদের মতামত এর উপর ভিত্তি করে কি হতে পারে একটু কাইন্ডলি বলবেন।
আমরা আমরা আসলে কখনোই কোনো লেজুর ভিত্তিক দলের সমর্থন করি না। আমাদের যেই ক্ষমতায় আসে সে হচ্ছে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং অন্যান্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এইসব মন্ত্রণালয়ের দায়িত্বে থাকে এবং তাদের কমান্ডে আমরা বিভিন্ন অপারেশনে অংশগ্রহণ করি। তো আমরা চাই অবশ্যই যোগ্য ব্যক্তি যোগ্য আসনে আসীন হোক, কিন্তু এই সরকার নিজেও কল্পনা করে নাই যে মানে যৌক্তিক কোটা আন্দোলন তাকে পদত্যাগ করতে বাধ্য করবে। তো উনি প্রথম, এই সরকার প্রথম ভুল করেছে হচ্ছে আপনার 15 জুলাই, যেদিন ছাত্রলীগ দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে নিরপরাধ ছাত্রছাত্রীদেরকে মারধর করা হইলো। তারপরের দিন বিভিন্ন জায়গায় গোলাগুলিতে আমার নিরীহ ছাত্র ছাত্রী অনেক ভাই বোন মারা গেল। তো এইরকম কোন সরকার যেন কখনোই বাংলাদেশে আর না আসতে পারে। তারপর হচ্ছে আপনার কোন সরকার যেন স্পর্ধা না দেখায় সাধারণ কোনো মানুষের উপর গুলি চালানো বা এরকম আদেশ দেওয়া, যেটা আওয়ামী লীগ সরকারের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন দেখা মাত্রই শুট করা। আর এরা এত পরিমাণ মিথ্যাবাদী ছিল, সেটা আপনারা অনেক ভালোই জানেন যে কি পরিমাণ মিথ্যাবাদী ছিল তারা। তো এরকম মিথ্যাবাদী কেউই যোগ্য না একটা দেশের শাসন ক্ষমতায় থাকা। আর তারা কখনোই দেশকে লিড দেওয়ার যোগ্য না। তো আমি চাই, আমরা চাই এরকম একটা নেতৃত্ব আসুক যারা আপামর জনসাধারণের কথা বুঝবে, সবাইকে নিয়ে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখবে।
অনেকেই চাচ্ছে যারা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মূল সমন্বয়ক ছিল, সর্বমোট আমরা জানি 52 জন ছিল সারা বাংলাদেশ থেকে, 6 জন হচ্ছে একদম প্রথম থেকে নেতৃত্ব দিয়েছেন। আসলে তারা রাজনীতি বুঝে না বা হচ্ছে রাজনীতি সম্পর্কে তাদের হয়তো নলেজ একদমই নাই, বাট তাদের মধ্যে কি পরিমাণ দেশপ্রেম রয়েছে, কি পরিমাণ ত্যাগ রয়েছে সেটা আমরা খুব কাছ থেকে দেখতে পেরেছি। আপনার কাছে কোশ্চেন হচ্ছে যে তাদের কাছ থেকে কি কেউ, অনেকে হয়তো আবেগের বসে চাইতে পারে যে তারা আসুক, বিভিন্ন সেক্টরে চলে আসুক, এ বিষয়ে কি আপনার কি মনে হয় তারা আসলে দেশের কতটুকু মঙ্গল অমঙ্গল হতে পারে?
আমার মনে হয় অবশ্যই যেহেতু তারা এত বড় একটা সিদ্ধান্ত নিতে পেরেছে, বৈষম্য বিরোধ করার জন্য উদ্যোগ নিতে পেরেছে, তারা নেতৃত্বের যোগ্য। কিন্তু আমার কাছে মনে হয় যে তাদের আর কিছুদিন মানে তাদের পড়াশোনাটা কমপ্লিট করে তারপর জনসাধারণের কথা চিন্তা করলেই ভালো হবে। আর তাদেরকে যারা শিক্ষা দিচ্ছেন, বিশেষ করে তারপর আসিফ নজরুল স্যার বলেন, তারপর হচ্ছে এই যে গীতা নাসরিন ম্যাডাম বলেন, এনারা হচ্ছেন ওদেরকে বড় করতেছেন। তো ওনাদের পরামর্শে এবং অন্যান্য আলেম ওলামা, বুদ্ধিজীবী এবং অন্যান্য যারা আছে অন্যান্য ধর্মাবলম্বী, তাদের পরামর্শে যদি তারা সামনে এগুতে পারে, আশা করি পরবর্তীতে তারা বাংলাদেশ গঠনে ভালো রকম অংশগ্রহণ করতে পারবে। তার জন্য তাদেরকে কিছু সময় ওয়েট করা লাগবে এবং পরবর্তীতে সিদ্ধান্ত নিতে হবে।
হ্যালো জনাব রিফাতুল্লাহ, শুনতে পাচ্ছেন আপনি আমাকে? প্লিজ একটু কাইন্ডলি বলবেন।
হ্যাঁ, এখন আমি শুনতে পাচ্ছি।
জি জি, আমি একদম শেষ পর্যায়ে। আমি জানি যে আপনাদের টাইমের বাইন্ডিং আছে। বাংলাদেশ এর সাবেক স্বৈরাচার হাসিনা সরকার, আমি এর জন্যই তাকে স্বৈরাচার বলতেছি, এই সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। আকাশ খান নামে একজন লিখছে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, তাই সকলের কাছে রিকোয়েস্ট, দেশের সম্পদ নষ্ট না করি, স্বাধীনতা রক্ষার চেষ্টা করি। দিন শেষে এই সম্পদ আমাদের সকলের বা সকল মানুষের। আচ্ছা যাই হোক, এটা আমি ব্যানারেও লিখেছি। আজকে গণভবন দখলে নিয়েছে সাধারণ মানুষ। আমি যতটুকু জানি হয়তো অনেকেই গিয়েছেন, বাট ব্যক্তিগতভাবে আমি যেতে পারিনি এর জন্য সরি। আমরা গত লাস্ট 2 বছর আগে রাজাপাকসের অবস্থা দেখেছি, শ্রীলঙ্কার কি অবস্থা হয়েছে। বাট আমার কাছে কেন জানি মনে হয় যে গণভবনের যে বিষয়টা, এইটা সম্পূর্ণ ব্যতিক্রম। আমরা গত 16 বছর থেকে ত্যাগ স্বীকার করছি, একদম লাস্ট মোমেন্টে এসে যখন আমরা তাকে বিতাড়িত করতে পেরেছি দেশ থেকে, এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে এটা আমরা যে আজকে যা ঘটেছে এইটা আমাদের হয়তো আত্মতৃপ্তির জন্য হয়তো অনেকটা করা। এ বিষয়ে কি বলবেন?
গণভবন এবং কার্যালয় ২-৩ টা জায়গায় আমার আলহামদুলিল্লাহ যাওয়া হয়েছে আজকে বিকেলে। কিন্তু আমাদের আনন্দ এবং ওইখানের যে পরিস্থিতি তা সম্পূর্ণই ভিন্ন ছিল। আসলে একটা শ্রেণীর সুযোগ সন্ধানী সব জায়গায় থাকে, যারা হচ্ছে ভাঙচুর থেকে শুরু করে লুটতরাজ সবকিছুই করে। দেখেন, দেশ স্বাধীন হয়েছে, এখন প্রতিটা থানা বলেন, প্রতিটা পুলিশ সদস্য বলেন, কিংবা প্রতিটা কার্যালয় বলেন, প্রত্যেকটাই আমাদের বাংলাদেশের সম্পদ। আজকে যদি আপনি এগুলো ধ্বংস করেন, পরবর্তীতে আপনার আমার টাকা দিয়ে সেগুলো করা হবে।
একদম,
তো এগুলো ধ্বংস করার কোনো মানেই হয় না।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
যদি আপনার নেওয়ার নেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি ল্যাপটপটা নিয়ে চলে যান, কম্পিউটারটা নিয়ে চলে যান। কিন্তু আজকে আমরা দেখলাম হচ্ছে আপনার ঢোকার সময় যে গ্লাস, ঢোকার সময় যে মানে বারান্দার যে গ্লাস ছিল, দরজা ছিল, সেগুলোকে ভেঙে ফেলা হয়েছে। ইভেন দরজার যে লক সেটাকেও ভেঙে ফেলা হয়েছে। দরজার উপরে হচ্ছে আপনার ভেন্টিলেটর ছিল, ওইগুলো ধ্বংস করা হয়েছে। আসলে এগুলো ধ্বংস করা আর আপনার নিজের সম্পদ নষ্ট করা প্রায় একই কথা, কারণ এটা রাষ্ট্রীয় সম্পদ। পরবর্তীতে আপনার আমার সম্পদ থেকে এটা আবার তৈরি করা হবে। গণভবনের কথাও সেম, গণভবনের প্রত্যেকটা জিনিস আপনার ধ্বংস করা হয়েছে। মানে মানুষের যে ক্ষোভ, ক্রোধ, ওটা পুরোপুরি বহিঃপ্রকাশ পেয়েছে।
বাংলাদেশের কোন নাগরিক কিংবা দল বা গোত্রের মানুষ ধ্বংসযোগ্য না চালাক, এটা আমাদের সকলেরই কাম্য। একদম শেষ পর্যায়ে চলে এসেছি। জনাব রিফাতুল্লাহ সাহেব, একদম একদম একটা রোমান্টিক একটা কোশ্চেন দিয়ে শেষ করতে চাচ্ছি। মোদিজি সরকার আমাদের সাবেক স্বৈরাচার প্রাইম মিনিস্টার শেখ হাসিনার কাছ থেকে অনেক কিছু পেয়েছে, তার প্রাপ্তির জায়গাটা এতটাই ভারী। আপনার কাছে কি মনে হয় যে উনি এর জন্যই হয়তোবা শেখ হাসিনাকে একদম কড়া নিরাপত্তা দিয়ে, আমরা যতটুকু জানতে পেরেছি উনি যখন বাংলাদেশ থেকে চলে যায় একদম বাংলাদেশ বিমান এবং বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে যখন আগরতলা বিমানবন্দরে নামেন, সেইখান থেকে কড়া নিশ্ছিদ্র নিরাপত্তা এবং কি ওইখানকার লোকাল যাত্রীদের কাছ থেকে আপনার ফোন ইউজ করতে দেয়নি, ওইখান থেকে সরাসরি হচ্ছে তাকে কড়া নিরাপত্তায় দিল্লির উদ্দেশ্যে যায়। এবং কি আমরা যতটুকু জানতে পেরেছি যে লন্ডনের উদ্দেশ্যে তারা উনি রওনা দিবে, তার বোন শেখ রেহানা এবং শেখ হাসিনা। আমার প্রশ্ন হচ্ছে যে এইখানে মোদিজির স্বার্থ কোনটা? এখন তো তার কাছ থেকে আর কিছু পাওয়ার নেই।
এখন হচ্ছে আপনার পরিশোধ করার সময়। এতদিন তো পেয়েই আসছে, এখন হচ্ছে সেটা পরিশোধ করার সময়।
কোটা আন্দোলনের একদম আগ মুহূর্তে আগরতলা থেকে পশ্চিমবঙ্গের হাওড়া পর্যন্ত রেল যোগাযোগের একটা চুক্তি ছিল, এটা বাস্তবায়িত হয়নি, বাট চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এটা কি বলবৎ থাকবে নাকি
এটা পরবর্তী সরকার এবং এটা পরবর্তী সরকার এবং বাংলাদেশের সাধারণ মানুষের সিদ্ধান্তের উপর নির্ভর করে।
ভেস্তে যাওয়ার সম্ভাবনা আছে?
যেহেতু বাংলাদেশের ম্যাক্সিমাম সাধারণ মানুষ হচ্ছে আপনার এন্টি ভারতীয়, অর্থাৎ ভারতীয় যে আধিপত্যবাদ সেটার বিরুদ্ধে। তো যদি সেখানে বাংলাদেশের স্বার্থ থাকে, বাংলাদেশের মানুষ সেটাতে সম্মত হবে, তখন সরকারও সম্মত হবে। কিন্তু যদি দেখা যায় হাসিনা সরকারের মতো একতরফা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তখন অবশ্যই অবশ্যই সেটা থেকে বিরত থাকবে। এবং বাংলাদেশের মানুষ যেহেতু খুব নিকটবর্তী আন্দোলন তারা দেখেছে এবং ওইটার বিরুদ্ধে তারা স্টেপ নিবে। তো একটা দ্বিপাক্ষিক চুক্তি তখন হয় যখন দুইটা দেশের মধ্যে ব্যালেন্স থাকে, অ্যাটলিস্ট ব্যালেন্স না হলেও 40% 60% স্বার্থ থাকে। কিন্তু বিগত যে বছরগুলোতে যেই চুক্তিগুলো হয়েছে আপনার, আপনি যদি খেয়াল করে দেখেন, যেখানে বাংলাদেশের 20%ও স্বার্থ থাকেনি।
একদম একদম
অর্থাৎ আমরা নেপালে নেপালে যাওয়ার জন্য শিলিগুড়ি করিডোর দিয়ে অল্প একটু রাস্তার ট্রানজিট চেয়েছিলাম, যেটা ভারত আমাদেরকে দেয়নি।
মাত্র মাত্র 60 কিলোমিটার রাস্তা, জি, 60-62 কিলোমিটার, এবং ভুটান দেয়নি।
হ্যাঁ, তারা আমাদেরকে দেয়নি দেয়নি। আমি যদি হিস্ট্রি দেখি, স্বাধীনতার পরবর্তীতে বাংলাদেশে যখন কোনো সমুদ্র বন্দর ছিল না, বাংলাদেশ গঠন করার সময় আমাদের স্পেশালি সবচেয়ে দুঃখের সময় বা সবচেয়ে খারাপ অবস্থা, তখন কলকাতা বন্দরকে কিছুদিনের জন্য ব্যবহার করার অনুমতি চাওয়া হয়েছিল, তারা সেটা দেয়নি। অর্থাৎ ইভেন অত দূর পর্যন্ত না গেলেও আপনি তিস্তা প্রকল্প দেখেন, তিস্তা নদী থেকে তারা, মানে আমাদের সরকার তিস্তা প্রকল্প নিয়েছিল, তিস্তা প্রকল্পের প্রয়োজনই হতো না যদি না ভারত আমাদেরকে ঠিকমতো পানি দিত। কিন্তু তিস্তা প্রকল্প হইলো, তারা সেটাতেও, তারা সে পুরো প্রকল্পটাই ভারত নিল। তাহলে দেখেন, ভারত যদি এই প্রকল্প নেয়, তাহলে এটা কিন্তু আলটিমেটলি তাদের লাভ। কারণ হচ্ছে তারা চাইলেই পানি দিতে পারে। অর্থাৎ আপনি আমাকে ক্ষতি করতেছেন, এখন ওইটা সমাধানের দায়িত্ব যদি আমি আপনাকেই দিই, তাহলে কি সেটা আদৌ সমাধান হবে কিনা বলেন? এটা আদৌ সমাধান হবে না। তো গত যত চুক্তি ছিল যেগুলোতে বাংলাদেশের কোনো স্বার্থই ঠিক থাকেনি, অক্ষুণ্ণ থাকেনি, এরকম চুক্তি আশা করি বাংলাদেশের সাধারণ জনগণ কখনোই মেনে নেবে না।
কোটা আন্দোলন ঘিরে বা হচ্ছে বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পদত্যাগের বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর কি ভূমিকা ছিল বা তাকে এত কড়া নিরাপত্তা দিয়ে দুইটা বাহিনীর সমন্বয়ে আগরতলা পর্যন্ত পৌঁছলো, এতে কি আসলে অনেক দেশপ্রেম এর পরিচয় দিল বাংলাদেশ সেনা এবং বিমান?
আসলে বিমান বাহিনী বা সেনাবাহিনী বলেন, প্রত্যেকটা সদস্যেরই তাদের নির্দিষ্ট একটা মোরাল থাকে, নির্দিষ্ট একটা এইম থাকে। তো প্রাইম মিনিস্টার এটা যারা হাই প্রোফাইল আছেন এবং উপরের লেভেলে আছেন, জানি না তারা কেন এটা করলেন। কেননা যার নির্দেশে এতগুলো মানুষ হত্যা করা হলো, সে নিশ্চয়ই প্রধানমন্ত্রী ছাড়া আর কেউ না। তো ওনাকে নিরাপত্তার যে ব্যবস্থাটা বললেন, নিরাপত্তাটা একজন প্রাইম মিনিস্টার হিসেবে বা ওইরকম কোনো নিরাপত্তা তাকে দেওয়া হয়নি। সে খুবই নর্মাল একটা নিরাপত্তায় দেশ ত্যাগ করেছে। কিন্তু আমার এটা আফসোসের জায়গা যে এতগুলো মানুষ খুন করার পরেও যে কোনোরকম শাস্তি ছাড়াই দেশ থেকে সেফ এক্সিট করলো।
আমরা মোটামুটি সবাই জানি যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট থেকে শুরু করে বিচার ব্যবস্থা থেকে একদম শিক্ষাঙ্গন, তারপর হচ্ছে অর্থ মন্ত্রণালয়, প্রত্যেকটা সেক্টরে, একদম প্রত্যেকটা সেক্টর পর্যন্ত হচ্ছে আওয়ামী লীগের আধিপত্য ছিল। কিন্তু এখন এই জায়গাগুলোর মধ্যে খুবই শীঘ্রই হয়তো বা আমরা বিশ্বাস করি যে খুব ভালো একটা দেশপ্রেমিক গভর্নমেন্ট আসবে, খুবই শীঘ্রই আসবে। এটা আমাদের প্রত্যেকের প্রাণের দাবি। এবং কি হাসিনা স্বৈরাচারের মতো আধিপত্য চালাবে না সাধারণ জনগণের উপর, এটা আমাদের প্রত্যেকের প্রত্যাশা থেকে গেল।
আধিপত্য চালাবে না সাধারণ জনগণ, প্রত্যেকের প্রত্যাশা।
জনাব রিফাতুল্লাহ সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও জাতির উদ্দেশ্যে কি বলার আছে একদম শেষ পর্যায়ে, কি বলবেন, তাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকতে পারে এখন এই মুহূর্তে?
দেশ ও জাতির উদ্দেশ্যে একটা মেসেজ থাকবে, বাংলাদেশ সেনাবাহিনীকে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে আপনারা যেরকম ভালোবাসছেন, আপনারা আবারও সেনাবাহিনীর প্রতি সেই আস্থাটা ফিরে পাবেন, তাদেরকে ভালোবাসবেন এবং যে যতটুকু ভুল বুঝাবুঝি হয়েছে তার জন্য পুরো সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই ক্ষমা করে দিবেন। আপনাদের জন্য শুভকামনা।
আমি খুবই খুবই আবেগ আপ্লুত।
আমি খুবই খুবই আবেগ আপ্লুত।
আপনি আমাকে বেশ কয়েকদিন আগে একটা কথা বলেছিলেন, আমার স্পষ্ট মনে আছে কথাটা।
আপনি আমাকে বেশ কয়েকদিন আগে একটা কথা বলেছিলেন, আমার স্পষ্ট মনে আছে।
আপনি বলেছিলেন যে ভাই আসলে আমাদেরকে ক্ষমা করে দিয়েন যে আমি কিছু করতে পারতেছি না বা আমাদের হাত পা বাঁধা, আমরা চেইন অফ কমান্ড পর্যন্ত নাই।
আপনি বলেছিলেন যে ভাই ক্ষমা করে দিয়ে আমি কিছু করতে পারতেছি না বা হাত পা বাঁধা, আমরা চেইন কমান্ড।
তো যাই হোক, ওভারঅল শেষ পর্যন্ত আপনাদের অন্তর থেকে দোয়া বা হচ্ছে চেষ্টার মাধ্যমে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি আবার নতুন করে।
যাই হোক, আপনাদের অন্তর থেকে দোয়া বা হচ্ছে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি আর সর্বোপরি মানুষকে
আর সর্বোপরি দেশের মানুষকে আরেকবার বলতেছি যে আকাশ বলেছেন স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন, ব্যানারও ছিল দেশের গণতন্ত্র রক্ষার দিনে আনন্দ উল্লাসের নামে কোনো রাষ্ট্রের সম্পদ নষ্ট না করি, কেননা দিন শেষে দেশ তো আমার, আপনার সবার।
বলেছেন, রক্ষা করা গণতন্ত্র রক্ষা আনন্দ উল্লাস রাষ্ট্রের নষ্ট করি, কেননা
সেই সাথে দেশের স্থাপনাগুলো আপনার আমার ট্যাক্স, ভ্যাট বা হচ্ছে রেমিটেন্স টাকায় তৈরি করা।
সেই সাথে স্থাপনাগুলো আপনার আমার করে দিবেন।
সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
সেই প্রত্যাশা রেখে আজকের মতো
জনাব আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময়ের মধ্যে থেকে আমাদের সময় দেওয়ার জন্য। সর্বোপরি দেশ ও জাতির মঙ্গল বিদায় নিচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।